নৃসিংহ যন্ত্র বা কবচ যদি ধারণ করা যায়, ভূত প্রেত পিশাচ প্রভৃতির হাত থেকে রক্ষা পাওয়া যায়। নতুন বন্ধুরা অবশ্যই যেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যে সমস্ত মায়েদের গর্ভপাত হয়ে যাওয়ার ঘটনা ঘটে তাদের ক্ষেত্রে চিকিৎসার পাশাপাশি নৃসিংহ কবচ বা যন্ত্র গর্ভাবস্থায় ধারণ করলে বিশেষভাবে উপকার মেলে। কোনো ব্যক্তি তার জীবনে কোনো আসন্ন বিপদ বুঝতে পারলে তার জীবনের অবশ্যম্ভাবী বিপদকে বিনাশ করতে প্রত্যেক দিন সকাল সন্ধে নৃসিংহদেবের মূর্তি কল্পনা করে ধ্যান করুন এবং সেই সঙ্গে ভগবানের উদ্দেশ্যে হত নৃসিংহ পরত নৃসিংহ যত আমি তত নৃসিংহ, হৃদয়ে নৃসিংহ বর্ণি নৃসিংহ মদিন শরণ প্রপদ্যে, এই মন্ত্রটি কমপক্ষে একশো আটবার জপ করুন, অবশ্যই উপকার পাবেন। বন্ধুরা, অবশ্যই নৃসিংহের দেবের মূর্তিকে কল্পনা করুন এবং তাকে স্মরণ করুন, সমস্ত বিপদ আপনাকে দূর করে দেবে। কোনো গুরুত্বপূর্ণ কাজে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় নৃসিংহদেবের মূর্তি কল্পনা করুন এবং তার নাম তিনবার উচ্চারণ করুন এবং তিনবার হাততালি দিয়ে নির্ভয়ে বেরিয়ে যান। ভগবানের কৃপায় আপনার কাজটি অবশ্যই সফল হবে। নৃসিংহদেবের এই মহামন্ত্রটি বন্ধুরা আপনারা জপ করুন, সমস্ত বিপদ থেকে উদ্ধার পাবেন। হে ভগবান নরসিংহ, তুমি সর্বত্র বিরাজমান, তুমি মৃত্যুর মৃত্যু এবং আমি তোমার কাছে আত্মসমর্পণ করছি। উপকার এই মন্ত্রটি পরম সহকারে পাঠ করার ফলে নৃসিংহের বর্ম লাভ হয়, যা আশীর্বাদযুক্ত সমস্ত কিছুকে রক্ষা করে এবং জপের সময়। নৃসিংহ চতুর্দশী নৃসিংহ চতুর্দশী বন্ধুরা আপনারা যদি করতে পারেন আপনাদের রোগ মুক্তি হবে এবং শত্রু জয় হবে। বৈশাখ মাসে শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে নৃসিংহ চতুর্দশী পালিত হয়। মে মাসে এই ব্রত পালন করা হয়। বৈশাখ মাসে শুক্লপক্ষের চতুর্দশীতে নৃসিংহ চতুর্দশী পালিত হয়। পুরাণ অনুযায়ী এই তিথিতে ভগবান বিষ্ণু নৃসিংহ অবতারে দৈত্যরাজ হিরণ্যকশিপুরকে বধ করেছিলেন। ইনি বিষ্ণুর চতুর্থ অবতার। এবছরে মে মাসে এই নৃসিংহ ব্রত পালিত হবে। এদিন ভগবান নৃসিংহদেবকে প্রসন্ন করার জন্য উপোস করা হয় এবং পুজো করা হয়। ভগবান নৃসিংহের পুজোয় চন্দনের ব্যবহার বিশেষভাবে করা হয়। পদ্মপুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণুর এই রুদ্ররূপের পুজো করলে পাপের মুক্তি ঘটে। বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, অনেক নতুন নতুন ভিডিও আপনাদের জন্যে আমরা নিয়ে আসব। এবারে আমরা আপনাদেরকে জানাবো এই ব্রত কিভাবে পালন করবেন। নৃসিংহ যন্ত্রম বা কবচ ধারণ করলে ভূত, প্রেত, পিশাচ প্রভৃতির হাত থেকে রক্ষা পাওয়া যায়। যে সমস্ত মায়েদের গর্ভপাত হয়ে যাওয়ার ঘটনা ঘটে থাকে তাদের ক্ষেত্রে চিকিৎসার পাশাপাশি নৃসিংহ কবচ বা যন্ত্রম গর্ভাবস্থায় ধারণ করলে বিশেষভাবে উপকার পাওয়া যায়। বন্ধুরা, আপনি কি আশাহত? আপনি এই উপকারটি করুন, উপকার পাবেন। প্রতিটি মানুষই কিছু আশা বা বাসনা নিয়ে পৃথিবীতে থাকেন। সবসময় সকলের যে আশা পূরণ হয় এমন কোনো কথা নেই। যারা আশাহত হন তাদের জন্য এই বিশেষ কিছু টোটকা দেওয়া হলো। মনের বিশ্বাস ও ভক্তি নিয়ে এই কাজগুলো অনুসরণ করলে যথেষ্ট উপকার মেলে। নৃসিংহ দেবের এই যন্ত্র বা কবচ ধারণ করলে।